ব্রেকটার কারণ হচ্ছে ব্রেকটার কারণ হচ্ছে গ্রামের রাস্তাঘাট ছেড়ে আসলে আমরা এখন চলে আসলাম কোম্পানিগঞ্জ টু নবীনগরের রাস্তায়। আর এই রাস্তাটা কিন্তু আপনার প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করে এবং সেটাকে একটু হাইওয়ে বলা যায়। কি হলো,
কি জানি একটা ঢুকছে, পরে ভালো পরে এমন কামড় দিল।
কি বললা, কামড় দিছে নাকি? নাকি ব্যথা করে নাকি বেশি?
না, এন খালি হালকা একটু মানে দিতে লইছে মনে হয়, সাদা মাছ
বললা পরে তো মাঝে মধ্যে।
বললা পরে মানে এক ভাইয়ের এমন কামড় দিছে, দ্বিতীয় বুঝে ওঠার সময় পুরাটা হাত মনে করে কুরবানি ঈদের আগের দিন দিছে।
ইস,
আমি বলছি হুজুরা বলবো লাভ না।
যাই হোক, এখানে একটা ছোট্ট একটা ব্রেক ছিল। ব্রেকটার কারণ হচ্ছে দেখছি না আমি, এটা ডরাই গেছিলাম করে, ভয় পাইছি খুব। আর ঘুরাইলে তো পড়ে গেলাম বলে। হায় রে আল্লাহ, এত বড় একটা এক্সিডেন্ট থেকে বাঁচছি, আল্লাহ বাঁচাইছে। আর ওইখানে ব্রেক দেওয়ার একটা কারণ ছিল, কারণটা হচ্ছে আসলে পোকা নাকি ইয়া কামড় দিছে তানভীরকে, এই জন্য ওইখানে থামানো হয়েছে। যাই হোক, এই ভয়টা আমার এখনো কাটতেছে না।